দেনমোহর ছবিটার নাম। আমরা সিলেট কুলাউড়া গেলাম শুটিং করতে, আর salman খান আসে হচ্ছে ইয়ে থেকে, salman shah আসে হলো সিলেট শহর থেকে। তো তার বউটাকেও এত ভালোবাসতো, ডেলি সকালবেলায় শীতের মধ্যে হুন্ডায় করে নিয়ে আসতো, আবার হুন্ডায় করে নিয়ে চলে যেত। কারণ ওর বউয়ের জন্য যদি শুটিংয়ের হ্যাম্পার হয়, আসতে লেট হয়, তো চিন্তা করেন দর্শক যে salman shah কত সিনসিয়ার আর্টিস্ট ছিল, আর সবার সাথে তার এমন একটা মানে ছিল, এই হৃদ্যতা তৈরি হয়েছিল, যে হৃদয়ের সম্পর্ক, আত্মার সম্পর্ক, সবাই সালমান শাহকে এত ভালোবাসত। আর আমার মনে হয় না যে কোনোদিন সে কারোর সাথে বেয়াদবি করেছে বা শাউটিং করেছে, কাউকে ট্রল করেছে। হ্যাঁ, সে জোক করতো, অনেক অনেক জোকিং করতো। এখন এইগুলি আমরা অনেক মজা পাইতাম, আনন্দ পাইতাম। কাজের মধ্যে একটা অলসতা চলে আসতো, তখন ও যে আনন্দটা করতো এটা আবার আমরা ই পাইতাম, পুনরায় একটা উদ্যম ফিরে পাইতাম একটা কাজে।
একটি জিনিস আমাদের জীবনের গল্পে লাইফ স্টোরিতে একজন সিনিয়র একজন পরিচালক যিনি মুস্তাফিজুর রহমান বাবু ভাই, শ্রদ্ধেয় বাবু ভাই বলেছিলেন যে salman shah অনেক ইমোশনাল একটি ছেলে ছিলেন, যতটা উৎফুল্ল ছিলেন ইমোশনাল ছিলেন। তো আসলে আপনার চোখে কতটা ইমোশনাল ছিলেন? যে ইমোশনালের বিষয়টি প্রশ্ন করার একটি অর্থ হচ্ছে এই যে যেহেতু সে 3টি বছরে হঠাৎ করে এই স্বপ্নের নায়ক অভিমান করে পৃথিবী ছেড়ে চলে গেছে, সে কারণে কিন্তু আপনাকে আমার এই প্রশ্নটি করা যে আসলে সে কেমন ইমোশনাল ছিল আপনার চোখে?
ইমোশনাল ছিল বলতে সে অভিনয়ের ভিতরে ঢুকে যেত সে। যেমন জসিম ভাই ছিল, যেমন মান্না ভাই ছিল, হ্যাঁ রুবেল ভাই ছিল, তো সে অভিনয় তাকে মানে হৃদয়ে ধারণ করে সে ওই স্ক্রিনে ঢুকে যেত, যে সিনের ভিতরে ঢুকে যেত যে আমি এইটাই এখন। আমরা যে শটগুলি স্টান করে দিতাম সেইগুলি সে ওই ইমোশনালি মানে ওই ক্যারেক্টারে ঢুকে নিজে নিজে দিত অরিজিনাল, মানে এতটা সিনসিয়ার আর ইমোশনালটা তার কাজ করতো ওইখানে।
মানে নিজে নিজে দিত। আমরা যে ইয়াগুলো দিতাম,
হ্যাঁ, যে আমরা যে স্টান্ট করতাম এইগুলি salman shah এত মানে ইমোশনাল ছিল যে অভিনয়ের প্রতি সে নিজেই দিয়ে দিচ্ছে। বলতো যে এই ফর্ম টম আনেন, কি আনবেন, লাভ দিতে হবে, কীভাবে দিতে হবে আমি দিচ্ছি, যে পড়ে গেলে হাত ভেঙে যাবে না পা ভেঙে যাবে ওটা ও দেখতো না। ও বললো যে যা হওয়ার হবে, তারপর হসপিটাল যাবো, কিন্তু এখানে এটা আমাকে করতে হবে, না হলে এটা পরিপূর্ণতা আসবে না। এরকম ইমোশনাল ছিল। সত্য কথাই বলছে মুস্তাফিজুর রহমান বাবু ভাই।
আচ্ছা, আরেকটি বিষয় দর্শকদের কাছে কিন্তু একটি বিষয় যেটি অস্পষ্ট রয়েছে, সামিরা এবং হচ্ছে সালমান। আপনার কাছে সামিরা এবং সালমান, আপনি যেটা বললেন যে ও ওর স্ত্রীকে অনেক ভালোবাসতো সালমান, শ্রদ্ধেয় প্রয়াত সালমান উনি তার স্ত্রীকে অনেক ভালোবাসত। তো আসলে আপনারা শুটিং স্পটে এমন কি কি দেখেছেন যে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, হ্যাঁ, সামিরা ভাবি সালমান ভাইকে আসলে কতটা ভালোবাসত, এদের পারস্পরিক সম্পর্কটা সম্পর্কে আপনার চোখে দেখা কি কি ঘটনা আছে?
না, এই ধরনের কোনো ঘটনা আমার চোখে পড়ে নাই। যেটা পড়লো সেটা তো বললামই, ওই যে দেনমোহর ছবিতে সিলেট থেকে হুন্ডায় করে নিয়ে আসছে, তার একটা এক্সেল হুন্ডা ছিল ওই শীতের মধ্যে, সে আবার নিয়ে রাত্রেবেলায় 10টা 11টা সময় বাসায় ফিরছে। তো এটা তো একটা ভালোবাসার প্রতিফলন, তাই না? ভালোবাসা।